Every time I look into the mirror, I say thank you, God.
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার, যিনি ইতোমধ্যে তার অভিনয়ে মুগ্ধ করেছে দর্শকদের। এবারে অভিনেত্রী পাড়ি দিতে যাচ্ছেন বলিউডে। তবে যে শুধু মুম্বাইয়ে কাজ করবেন তা কিন্তু নয়, মুম্বাইয়ের পাশাপাশি অভিনেত্রীর ইচ্ছা দক্ষিণ ইন্ডাস্ট্রিতেও কাজ করার। ভারতীয় একটি গণমাধ্যম জানায়, মধুমিতা সরকার একটি বলিউডের সিনেমার জন্য মনোনীত হয়েছেন। সিনেমাটির জন্য অডিশন পর্ব শেষ, এবার পালা প্রস্তুতি শুরুর। সেখানে গিয়ে তিনি এই সিনেমাটির জন্য ওয়ার্কশপ করবেন এবং ভাষার প্রশিক্ষণ নেবেন। জানা যায়, কেবল এটি নয়, আরও একটি হিন্দি ওয়েব সিরিজের জন্য তিনি প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন। তবে সেই কাজ তিনি পাচ্ছেন কিনা নির্ভর করবে অডিশনের ওপর। ফলে বোঝাই যাচ্ছে মুম্বাইতে তিনি পুরোদমে কাজ নিয়েই যাচ্ছেন। কিভাবে বলিউডে কাজের সুযোগ এলো এই বিষয়ে তিনি সংবাদ মাধ্যমে দেয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বলিউডে কাজ করার ইচ্ছে ছিল, কিন্তু কখনো নিজে থেকে মুম্বাইতে গিয়ে কাজের চেষ্টা করিনি। তবে আমার সিনেমার একটি রিল ভাইরাল হয়েছিল, সেটি পরিচালক দেখেন, তারপর আমার সঙ্গে যোগাযোগ করেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই প্রসঙ্গে অভিনেত্রী আরও জানিয়েছেন, ক্যারিয়ারে এখন যে পর্যায়ে দাঁড়িয়ে আছি তাতে এই চ্যালেঞ্জ আমার ভালো লেগেছে। তবে আমি টালিউড ছাড়ছি এমনটা কখনোই বলবো না।